আজকে সকাল আটটা নয়টা বাজতে আমি ভাবলাম ঘরের বাইরে একটু রোদের মধ্যে বসি। এই শীতের সকালে এত সুন্দর ঝকমকে রোদের মধ্যে বসে থাকার মজাটাই তো আলাদা। তো এখানে বসে বসে আমি গায়ে একটু রোদ লাগাচ্ছিলাম, আর তখনই আমার কাছে একটা কল এলো। হ্যালো।
এ বন্ধু শোন না, বলছি আমার সঙ্গে একটু বাজারে যাবি জাঙ্গিয়া কিনতে?
হ্যাঁ বন্ধু। ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি রেডি হচ্ছি। তো গাইস বন্ধুর সঙ্গে হালকা করে বাজারে যাওয়ার জন্য আমি ঝটাস করে রেডি হয়ে গেলাম। হ্যাঁ আমার তো কোনো কাজ নাই, কিন্তু বন্ধু যখন বলছে যাই, তাহলে আমি যেদিন বলবো আমার সঙ্গে তো যাবে। আর গাইস তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, প্লিজ তোমরা ব্লগটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। হ্যাঁ গাইস আজকে আছে জুম্মার দিন, আমাকে যেরকম করে হোক জুম্মার আগে বাড়ি ফিরে আসতে হবে। তো প্রথমে আমার তিন কোটি টাকার কেটিএমটা নিয়ে বন্ধুর কাছে চলে গেলাম, আর সেখান থেকে আমরা দুইজন চালাতে চালাতে এখন যাচ্ছি একটু স্টেশনের দিকে, মানে সেখানে আমরা টোটোয় চাপবো, তারপর সেখান থেকে চলে যাবো বড়জোড়া বাজার।
তো গাইজ এখন আমরা যাচ্ছি সরালিতে। তো সরালিতে এখন ট্রেন ধরবো, তারপর পারভেজের সঙ্গে যাবো একবার বড়জোড়া, কারণ পারভেজ জাঙ্গিয়া নেই কিনবো বলছে। পারভেজ কি কিনবি? এই
তো গাইস টোটোতে চাপার আগে প্রথমে চলে গেছিলাম একটা ছোট্টখাটো ব্যাংকে। না মানে এটা এমন জায়গায় ব্যাংকটা আছে, আমি তো জানতামই না যে এখানে কোনো একটা ব্যাংক আছে। আমি তো এখানে কখনো আসিনি, এই ফার্স্ট টাইম এলাম। আসলে আমার সঙ্গে যে বন্ধুরা আছে পারভেজ, সে এখানে টাকা তুলবে না, ভেতরে আছে টাকা তুলছে, আর আমি এখানে হালকা করে টাইম পাস করি। তো পায়ের উপর পা তুলে পা নাড়াতে নাড়াতে অনেক কিছু চিন্তা ভাবনা করছিলাম। কতক্ষণ হয়ে গেল ব্যাংকের ভেতরে ঢেকেছে, ও তো এখনো বেরোচ্ছেই না। হ্যাঁ অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি টাকা নিয়ে বেরিয়ে এলো।
এই ক টাকা তুলি, টাকাটা দেখা আমাকে, টাকাটা দেখা না, আমার টাকা টাকাটা বার কর, টাকাটা বার কর। এ কি ব্যাংক বটে এটা, এরকম কি নাম? এ পকেটে কি হচ্ছে? ধর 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 ধর। হ্যাঁ পায়রা গুয়ের পর নামিয়ে দিলাম, ঠিক আছে। ক টাকা তুলেছে, করে তুলেছে এ পারভেজ ক টাকা বটে? পাঁচশো টাকা মাত্র। আমি ভাবলাম পাঁচ ছ হাজার তুলবি, মাত্র পাঁচ হাজার। আমার পাঁচশো, আমার আমি যখন কি বলবো তো বলছি পরে। পারভেজ এখানে টাকা তুলতে এসেছে মাত্র পাঁচশো টাকা, আর আমি আমার হাজার গল্প থাকে না, আমার লাখের গল্প থাকে, বুঝতে পারছিস তো? এই বাইকগুলো কোথায় রাখবো?
তো গাইস একটা জায়গায় আমার কেটিএমটাকে রেখে এখন আমরা অটোর মধ্যে চেপে গিয়েছি। তো চলো গাইস এখন একটু রাস্তা সাইডের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে চলে যাই বড়জোড়া বাজার। আর আমি বেশ কয়েকদিন পর যাচ্ছি বড়জোড়া, অনেকদিন যাওয়া হয়নি।
তোকে ডাকবে নাকি? আ বলছি আমার যে এগুলো।
তো গাইস বেশ কয়েকদিন জার্নি করার পর ফাইনালি আমরা পৌঁছে গেলাম বড়জোড়া বাজারে।
এই দেখো, এই নাম তাড়াতাড়ি, এই নেমে পয়সা দেওয়া। পারভেজ খুচরো নাকি বললি?
আসলে গাইস সত্যি বলতে পারভেজ এখানে কয়টা জিনিস নিয়েছিল একটা দোকানে, তো সেগুলো কোনো একটা কারণে পছন্দ হয়নি, তাই সেগুলো ও রিটার্ন করবে, আর সেই জন্যই ওর সঙ্গে আমি এলাম আর কি। আমাদেরকে এক্ষুনি তাড়াতাড়ি করে ঘরে যেতে হবে, কারণ কিছুক্ষণ পরে জুম্মার আজান দিয়ে দেবে।
তো গাইস আমরা এখন
সেই যে এই যে এই দোকানটাতে পারভেজ এখন রিটার্ন করবে, তো এখন ওর কাজ করুক, আমি আমার কাজ করি।
তো গাইস তো গাইস পারভেজ এখানে একটা জিনিস নিয়েছিল, মানে ওর হুডি না সোয়েটার যাই হোক কিছু একটা বটে, তো এখানে নিয়েছিল। তো ওটাই কোনো একটা কারণে ওর পছন্দ হয়নি, সেটা রিটার্ন করতে। উফ, এইসব জায়গাগুলো কিন্তু ব্লগ বানানোর জায়গা নয় এগুলো, মানে কি বলবো গাড়ি ঘোড়া এত শব্দ। আমি এখন পুরো রোডের সাইডে আছি, তাও একটু সাইডে এলাম, ওই দিকটা আরও লোকজন ভিড়ভাট্টা। তো পারভেজ এখানে তার প্রোডাক্টটা মানে কি হুডি নাকি বললো একটা, তো পছন্দ হয়নি, সেটা এখন রিটার্ন করছে। আর আমি এই সাইডে আছি, কারণ দোকানের ভিতরে আমি ঢুকিনি, আমার কাজ নাই, আমি ঢুকে কি করবো। পারভেজ তাড়াতাড়ি করবি।
তো গাইস সব কাজ কমপ্লিট করে আমরা টোটোতে চাপার জন্য দাঁড়িয়েছিলাম। তারপর এখানে একটা চেনা জানা মানুষের সঙ্গে দেখা হয়ে গেলো, সে বললো আমার বাইকে চলে। তারপর ওর বাইকে চেপে এই রোডের জাম দেখতে দেখতে ঘরের দিকে যাচ্ছিলাম।
এ তো জাম কি বে?
তারপর যে জায়গাতে আমার কেটিএমটা রেখে গিয়েছিলাম সেখানে নেমে পড়লাম। তো গাইস তারপর আমার কেটিএমটাকে নিয়ে রকেটের গতিতে ঘরের দিকে যেতে লাগলাম। যে সময় ঘরে যাওয়ার কথা তার থেকে অনেক বেশি সময় হয়ে গেছিল। তো গাইস তারপর দুপুর তিনটে তিনটে বাজতে আমি ভাবলাম আয়না দিয়ে একটা রিলস বানাই আজকে। তো চেয়ারের উপর আয়নাটা রেখে আমি হালকা করে একটু সেট আপ করে নিলাম। হ্যাঁ তোমরা আরো একটা ভিডিওতে দেখেছিলাম আমি এরকম করে রিলস বানিয়েছি। গাইস আমি জানি আজকের ব্লগটা খুব একটা ভালো বানাতে পারলাম না, আর আমি যেহেতু চ্যালেঞ্জ করেছি প্রতিদিন একটা করে ব্লগ দিব, সেটা যেমনই হোক, চেয়ারকে এই ব্লগটাও দিয়ে দিলাম। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো বাই বাই, আবার একটা চকচকে ধকধকে ভিডিওতে দেখা হচ্ছে কাল।